বাসি কাপড় দিয়ে গা দিয়ে ভেসে ভেসে গেলাম মাছ টাছ রান্না করে।
আসাও মাছ রান্না করে।
আসো
আয় দা শাক বাজাচ্ছে দেখো।
শাক ভাজার কথা।
বাহ, হেভি বাজাস তো তুই, দারুণ বাজিয়েছিস। হ্যাঁ, দম তো দরকার। মা এখন তুলসী থানে পুজো দিতে এসছে, ঘরের পুজো হয়ে গেছে। আজ বৃহস্পতিবার, ফুল ফল আর মিষ্টি দিয়ে পুজো দিয়েছে।
এবার আমার তুলসী গাছে জল দেওয়া হয়ে গেল। এবার ধুনো নিয়ে সারা বাড়ি ঘোরাবো, ঘুরিয়ে তার প্রসাদ নেবো, তারপরে রান্না করতে যাবো। হলো, চলো সিংহাসনে যাই।
বলো বলো আরেক জোরে।
এরকম একটা ঠাম্মি করবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যালো গাইস,
দাঁড়া দাঁড়া
দাও, কর কর, এদিকে তাকাও তুমি।
দাঁড়া,
ওরম না, ঠিক ও যেরকম করছে তুমিও করো, দাও।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? ভালো আছো? আমরাও ভালো আছি, তোমরা ভালো থাকো। আজকে ব্লগ করতে দেরি হয়ে গেল। আজ বৃহস্পতিবার বাজারে গেছিলাম, ফুল টুল নিয়ে এলাম, পুজো সারলাম। এবার তোমাদের টাটা করে ঘরে চলে যাচ্ছি ঠাকুর দেখাতে। এসো, সিংহাসন কেমন সাজে সেটা দেখে বলবে তোমরা। আসো।
আমাকে একটা এখন একটা এমনি ঠাম্মি।
করতে হয়।
চলো এবার সিংহাসনে যাই। ঠাম্মি চলে গেছে। আজকে একটু ভিডিও করতে দেরি হলো কেননা আজকে সকালে পড়ছিলাম আমি, সেটাও দেখানো হয়নি, কেননা আজকে মাম্মিও রান্না করছিল। এমনি ঠাম্মি রান্না করে, আজকে মাম্মি রান্না হচ্ছিল, তাই জন্য আজকে ব্লগটা এখন থেকেই স্টার্ট হচ্ছে। চলো
তুই এটা জামা গায়ে পরবি।
ঠিক আছে। এবার এটা একটা এবারে এটা এরকম আজকে কি ডে? এরকম আজকে থার্সডে, তাই এই দেখো সিংহাসনটা ভালো করে কেমন ভালো করে সাজিয়েছে, কেমন করে সাজিয়েছে দেখো, তোমরা উপভোগ করো।
দেখ কত সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছে। আজ বৃহস্পতিবার বলে কথা, পুজো তো দিতেই হবে, তাই না? এই যে আমাদের বামুন ঠাকুর দাঁড়িয়ে আছে।
হ্যালো গাইস, আমি বামুনটা কেমন মানুষ দেখো, দেখে নাও।
ইনি পুজো দিয়েছে। আর এই দেখো আমাদের এখানে পাথর দিয়ে ঠাকুর সেট করা একদম গায়ের সাথে।
হুম হুম
ওই দেখো আমাদের টাইলস দিয়ে নারায়ণ আর লক্ষ্মী ঠাকুর বসানো।
হুম। এই যে এখানে একটু আসো, এই যে এইটা এইটা
হ্যাঁ, এখানেও নারায়ণ লক্ষ্মী। এটা রাধা গোবিন্দ, একেও পুজো দেওয়া হয় প্রতি বৃহস্পতিবার করে, সবাইকে পুজো দেওয়া হয়।
এইটা এইটা দেখো দেখো।
আর বামন ঠাকুর, তুমি কিছু বলো।
আমার পুজো শেষ, এবার রান্নার ডিপার্টমেন্টে যাব।
আর এই দেখো আমার হাতে এটা কি?
এটা ধানের শীষ, দেখি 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 বল।
এইটা এখানে দিলে আর একটু সুন্দর লাগছে।
এবার তুমি কোথায় যাচ্ছ?
আমি থালা বাসন আনছি, ফলগুলো তুলবো, তাই।
আমি মিষ্টি খাবো,
আমরা সব খাবো,
আমি কিন্তু মিষ্টি খাবো।
তাড়াতাড়ি আনো।
আমি অনেক দেখেছি সিরিয়ালের শক্তি, এবারে দেখো তোমাদের ঠাকুর শক্তি, ঠাকুরের শক্তি কেমন। এখানে ফ্যান চলছে, দেখো দেখো, দেখবো তো এখানে ক্যামেরা ফ্যান চলছে, মোমবাতি নেবেনি।
হ্যাঁ, এই তো ফ্যান চলছে। কই? হ্যাঁ তো
ঠাকুরের শক্তি দেখো এবারে,
ঠাকুরের কত শক্তি দেখো।
মোমবাতি কিন্তু নেবেনি এখন,
মোমবাতি নেবে, ইয়ে প্রদীপ নেবেনি।
প্রদীপ এখনো কিন্তু নেবেনি, নড়ছে কিন্তু নেবেনি।
আমাদের ফল প্রসাদ নামানো হয়ে গেছে, এখন খাওয়ার পালা।
দেখো দেখো, এদিকে দেখো, এদিকে দেখো না, একটা জিনিস বলবো, দেখলে তো তোমরা এবারে সিরিয়ালের শক্তি আর ঠাকুরের শক্তি পুরো ফ্যান চলছে ফুল স্পিডে, আর ওইদিকে কিন্তু একদমই প্রদীপ নেবেনি।
হ্যাঁ বল।
এইটা আমি ভাবতেই পারিনি এরকম। আগে দেখেছি সিরিয়ালে এইসব দেখেছি যে এরকম ফ্যান চলছে, হাওয়াটা নিমে গেল, নিমে যাচ্ছে না, কিন্তু এটা হচ্ছে বাস্তবে হচ্ছে।
তাই
দেখো এখনো কিন্তু নেমেনি,
তবে কত শক্তি তাহলে।
আমি নেমেছে দেখো,
তোরা সব গার্ড করে বসে আছিস
আমি একদম না, কে বসেছে দেখো, আমি এইদিকে।
তাহলে না, এই দেখো তাও নেমেনি, তাও নিমছে না, তাও নিমছে না।
না? প্রসাদ খাও।
দাঁড়াও দাঁড়াও, সরে যাও একটু পেছন দেখাই তোমাকে।
হ্যাঁ,
ভালো না?
তোরা আমাকে বিচ্ছিরি গো, আমি সেটা বলেছি যে ওই হচ্ছে সাদা মিষ্টিটা আনবে, কি বিচ্ছিরি কবার বলেছি সাদা।
সাদা আনলে কালো খাবে, কালো আনলে সাদা খাবে।
ও সাদা আনলে কালো খাবে, কালো আনলে সাদা খাবে, উল্টো উল্টো। হ্যাঁ রে উল্টো তোর।
তা আমি তো উল্টো দেশেরই মানুষ, তাই।
বাবা।
দেখো দেখো দেখো, এই দেখো।
এই মাছ ভাজা বসিয়েছি, আমার জানোয়ারটা খিদে পেয়েছে জোর। কি বলবো, মন্দিরে যাচ্ছিলাম, বৃষ্টি এলো, হলো না যাওয়া। এবার রান্না করতেছি, তা খিদে পেয়েছে, খাই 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 করে সবসময়। হ্যাঁ, সকাল রুটি আলু চচ্চড়ি দেখলে তো তোমরা বন্ধুরা, খাওয়ালাম আলু চচ্চড়ি রুটি খেলো। আওয়াজ করছে কিরকম
ওখানে আওয়াজ করছে তেজ করে।
হলো, খাওয়ালাম। আবার এক্ষুনি নাকি ওর খেতে দিতে হবে। মানুষ কত পায় মন্দিরে যাও, বৃষ্টির জন্য যেতে পারলাম না, বৃষ্টিটা কমে গেছিলো যেতাম। এখন রান্নায় বসেছে, এখন যাওয়া যাবে না, রান্না করে সেরে তারপর যেতে হবে। চান পুজো সব হয়ে গেছে, আমি মন্দিরতে ঘুরে এসে রান্না করবো। ওর মা আবার না, আমার ছেলে খিদে পেয়েছে, আগে তুমি রান্না করো। তাই আবার রান্না এতে এলাম। ওর মাকে বললাম তুমি করো, শুনবে না, ওর মাটা ভেটা আছে। লঙ্কা কাটি, মাছের জন্য লঙ্কা কাটি, কচু দিয়ে দিয়ে মাছ দিয়ে খাবে রাক্ষসটা, আমার রাক্ষসটা মাছ দিয়ে কচু দিয়ে খাবে। এখন মাছ ভাজা বসিয়েছি আর কচু রেখেছি কেটে। এবার লঙ্কাটা কেটে নিই, লঙ্কাটা কেটে নিই।
দেখি মাছ ভাজা, এই যে মাছ ভাজা হচ্ছে, আমাদের শয়তানটার জ্বালায় মাছ করতে হচ্ছে, নাহলে আজকে নিমন্ত্রণ ছিল, রান্নার দরকার ছিল না।
বলো, দরকার ছিল না।
তাহলে ওর জ্বালায় করতে হবে, ও তো নিরামিষ খাবে না, মন্দিরে তো আর মাছ মাংস দেবে না। তাহলে তুমি বলো কি করব?
ওর বাবা একটা ধমক দিল না, ছেলেটা তো জ্বালায়।
না
এই যে লঙ্কা কাটি, কালো জিরে দিয়ে কচু দিয়ে মাছের ঝোল হবে, আর কিছু না। কালো জিরে ফোড়ন দেবো।
বলে
এই মাছ রান্না করে চান করে তবে মন্দিরে যাব। বলো বন্ধুরা, কি করি আমি এই বয়সে? 70 বছর বয়স হয়ে গেছে আমার, আর পারি না। চিৎকার করলো, করে উঠলো, তারপরে গিয়ে দেখে দেখে ঘরে গিয়ে এবার চুল বাড়াচ্ছে, ওটা করছে সেটা করছে, আওয়াজ দিচ্ছে আমাকে, তাড়াতাড়ি রান্না হয়েছে খাবো। এই জন্য আবার রান্না বসালাম। এই লঙ্কাগুলো পচে যাচ্ছে, লঙ্কার প্যাকেটটা খুঁজে পাচ্ছিলাম সকালবেলা। আর এই মাছ ভাজা দিয়ে খেতে দেবো, খেয়ে যদি ওর শান্তি হয়, তার আগে শান্তি হবে না। মাছ ভাজা খাবে, তারপরে ভাত খাবে, খেয়ে শান্তি করে বসবে, তার আগে কোনো কথা হবে না। কথা বলে খাও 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 করে করে ছুটে আসবে আমার কাছে। আর আমার হাত দুটো দিয়ে এমনি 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 করে আমার হাত দুটো ব্যথা হয়ে যায়।
আমার গায়ে কি অত জোর আছে এখন?
ঠাম্মির সঙ্গে কি ঝগড়া তোমরা তো একদম দেখোনি। তার মধ্যে মাছ নিয়ে টানামারি, মাছটা তো ঠাম্মি হচ্ছে ফেলে দিয়েছিল রাস্তায়।
কি উল্টো পাল্টা বলছিস তুই?
তুমি দেখলে না?
কখন?
এই তো সকালে 4টে রুটি খাওয়ার পর
তাই?
খেয়ে নিয়েছি। এবার যখন মন্দিরে যাব তখন তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে স্নান যাত্রা, অনেক কিছু খাবার,
স্নানযাত্রা।
আজকে অনেক লোক হবে। আমাদের প্রতি বছরে একবারই আমাদের খাবার দেয় ওখানে মন্দিরে। আমাদের প্রতি বছরে মন্দিরে একবার করে দুবার করে খাবার দেয়। একবার 56 ভোগ, একদিন এমনি খাওয়া। আজকে ওই খাবারটাই হবে। আগের বছরে হয়েছিল ডাল, অনেক খাবার নিরামিষ, খেতে দুর্দারুণ ছিল। এবারে দেখাবো তোমাদেরকে।